আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, দেখেন আজকে কি নিয়ে আসলাম। দেখেন আজকে আপনাদেরকে দেখেন কি অফার দিব। দেখেন মাথা নষ্ট করে একটা অফার দিব, পুরো দুনিয়া চ্যালেঞ্জ করে অফার দিব। আজকে যে শাড়িগুলো দেখাবো, এখানে ৩,০০০ ২৫০০ টাকার দামের শাড়ি অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা ইন্ডিয়ান শাড়ি ব্লাউজ পিস সহ। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র ১২০০ টাকা। এটা আজকের অফার। যারা নেবেন দ্রুত কনফার্ম করবেন, দেরি করবেন না। এটা কিন্তু একটা ইন্ডিয়ান পিওর কাতান শাড়ি, তারসেল আঁচলে তারসেল লাগানো আছে, অনেক সুন্দর, পুরো অল বডি কাজ করা, গর্জিয়াস ব্লাউজ পিস সহ। প্রাইস পড়বে মাত্র ১২০০ টাকা। একটু চাপাও। দেখেন এখানে কি পরিমাণ শাড়ি আছে, এখানে কি পরিমাণ শাড়ি আছে দেখেন, প্রত্যেকটা ইন্ডিয়ান শাড়ি এবং ব্লাউজ পিস সহ দামি দামি কাতান। এখানে আর প্রত্যেকটা শাড়ি কিন্তু এক পিস এক পিস করে আছে। এগুলো কিন্তু মানে অ্যাভেলেবেল কোনো কালার ডিজাইন নাই।
প্রত্যেকটা শাড়ি সুন্দর সুন্দর শাড়ি এগুলো।
আমি কিন্তু এগুলো প্রত্যেকটা এক পিস এক পিস করে শাড়ি আছে বলে আমি কিন্তু আপনাদেরকে অফার দিচ্ছি মাত্র ১২০০ টাকা। এখানে ৩,০০০ মানে এখানে সর্বনিম্ন ২৫০০ টাকার নিচে কোনো শাড়ি নাই। প্রত্যেকটা দামি দামি শাড়ি ২৫০০ ৩,০০০ টাকার দাম শাড়িগুলো আমি কিন্তু আপনাদেরকে অফার দিচ্ছি মাত্র ১২০০ টাকা। তো ফ্রেন্ডস, পছন্দ হলে দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ক্যাপশন থেকে নাম্বার নিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। আমরা ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে নিতে পারেন বা আমাদের দোকানেও চলে আসতে পারেন। আমাদের দোকানটা কিন্তু ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই, নূর ম্যানশন মার্কেটের তিনতলায় আমাদের Morriom Sharee Ghar। যারা আসতে চাচ্ছেন আপনারা দ্রুত চলে আসতে পারেন। দেখেন এটা কিন্তু অনেক সুন্দর, আসো, এটা কিন্তু অনেক সুন্দর একটা শাড়ি। দেখেন অনেক সুন্দর ইন্ডিয়ান চাটাই কাতান শাড়ি, একেবারে পিওর মাল্টিমিনা কাজ করা। প্রাইস পড়বে মাত্র ১২০০ টাকা। এক পিস শাড়ি আছে। এই শাড়িটার দাম মিনিমাম ৩৫০০ থেকে ৪,০০০ টাকা দাম আছে। তো এক পিস শাড়ি আছে, এই জন্য কিন্তু অফার দিচ্ছি মাত্র ১২০০ টাকা। দেখেন এইটা আরও সুন্দর মাল্টিমিনা কাজ করা, খুবই সুন্দর, একদম পিটানো চটানো কাজ করা আছে। অনেক অনেক সুন্দর শাড়ি, দেখেন অনেক সুন্দর শাড়িটার গেট আপটা এত সুন্দর দেখেন, মানে বাস্তবে আরও সুন্দর, মানে আপনার ক্যামেরাতে আসলে মানে কীরকম, ক্যামেরাতে অনেক সুন্দর লাগতেছে আর বাস্তবে কিন্তু আরও সুন্দর। প্রাইস কিন্তু ১২০০ টাকা। শাড়ি কিন্তু এক পিসে আছে। তো যারা আসতে চাচ্ছেন আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। আর আমাদের Morriom Sharee Ghar থেকে যদি আপনারা বিয়ের কেনাকাটা করেন, একদম ইনশাল্লাহ আপনারা 100% বিশ্বাস করবেন মিনিমাম ১৫ থেকে ২০ হাজার টাকা সেভ হবে যদি বিয়ের কেনাকাটা করেন। কারণ আমাদের দোকানটা হোলসেল দোকান, এই দোকানে আসলে মানে শাড়ি বলেন বা লেহেঙ্গা বলেন, আপনারা যে কোনো শাড়ি আপনারা হোলসেলে কিনতে পারবেন এবং হোলসেল দামে পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর গর্জিয়াস একটা গর্জিয়াস কাতান শাড়ি, ব্ল্যাক মাল্টিমিনা কাজ করা, প্রাইস দিচ্ছি মাত্র ১২০০ টাকা। এক পিস শাড়ি আছে, এই জন্য আমি অফারে দিয়ে দিলাম ১২০০ টাকা প্রাইস। এগুলো প্রত্যেকটা কিন্তু দামি দামি কাতান, এখানে প্রত্যেকটা দামি দামি কাতান শাড়ি। আর আজকের ভিডিওটা কিন্তু একটু বড় হবে, কারণ অনেকগুলো শাড়ি আছে, প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাবো, আপনারা দেখবেন, কারণ ভিডিওটা বড় হবে, টানবেন না, না টেনে পুরো ভিডিওটা দেখবেন আর প্রত্যেকটা শাড়ি দেখবেন, কারণ প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি কোয়ালিটিফুল শাড়ি, আর প্রত্যেকটা ইন্ডিয়ান শাড়ি ব্লাউজ পিস সহ। আর প্রাইসটা কিন্তু একেবারেই রিজনেবল প্রাইস, মাত্র ১২০০ টাকা। তো ফ্রেন্ডস, পছন্দ যার যেটাই পছন্দ হবে আপনারা স্ক্রিনশট মেরে আমাদের ক্যাপশনে নাম্বার থাকবে, নাম্বার নিয়ে আপনারা আমাদের ইমোতে বা হোয়াটসঅ্যাপে শাড়ির ছবি পাঠিয়ে দেবেন, আমরা কিন্তু অর্ডারটা কনফার্ম করব। আমরা কিন্তু ঢাকার ভিতরে দিচ্ছি হোম ডেলিভারি, ঢাকার বাইরে আমরা দিচ্ছি হোম ডেলিভারি। আপনারা নিশ্চিন্তায় অর্ডার করতে পারেন, একদম মানে নিশ্চিন্তায় আপনারা অর্ডার করতে পারেন বা আমাদের দোকানে চলে আসতে পারেন। আপনারা শাড়ি মানে শাড়ির আইটেমটা আপনারা যে কোনো শাড়ি কিনবেন আমাদের Morriom Sharee Ghar আপনারা আসলে আপনারা হোলসেল দামে পেয়ে যাবেন। হোলসেল দামে আপনারা শাড়ি পেয়ে যাবেন। পার্টি শাড়ি বলেন বা কাতান শাড়ি বলেন বা রেহেঙ্গা বলেন বা বেনারসি বলেন, যে কোনো শাড়ি আপনারা হোলসেল দামে পেয়ে যাবেন আমাদের Morriom Sharee Ghar থেকে। তো ফ্রেন্ডস, যারা আমাদের ইউটিউব চ্যানেলটা সবসময় দেখেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর সাবস্ক্রাইব করলে কি আমাদের ভিডিওটা প্রতিদিন আমরা যে ভিডিওগুলো ছাড়ি আপনারা মানে প্রতিদিন আমাদের নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। যদি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আমাদের প্রতিদিনের আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন।
এটা ব্লাউজও কিন্তু অনেক গর্জিয়াস, এটা ব্লাউজটা
দেখেন কত সুন্দর শাড়ি, দেখেন গর্জিয়াস। এটা কোনো ব্লাউজটা, এই শাড়ির দাম আছে মিনিমাম 3,500 থেকে 4,000 টাকার দামের শাড়ি। এক পিস শাড়ি আছে, আমরা কিন্তু অফারে দিয়ে দিলাম মাত্র 1200 টাকা। এগুলো কিন্তু অ্যাভেলেবেল নাই, আমি কিন্তু বারবার বলতেছি এগুলো কিন্তু অ্যাভেলেবেল শাড়ি না, প্রত্যেকটা শাড়ি কিন্তু এক পিস করে। হ্যাঁ, এই জন্য একটা অফার দিচ্ছি মাত্র 1200 টাকা। এগুলো কিন্তু লাভের শাড়ি না, আমার লস প্রজেক্ট, এগুলো আমার লস হচ্ছে, আমি লস করে দিচ্ছি। কেন দিচ্ছি? এগুলো শাড়ি এক পিস করে আছে, এই জন্য আমি অফারে দিয়ে দিলাম মাত্র 1200 টাকা। আপনারা জিতেন, আমি ঠকি, সমস্যা নেই, আমি ঠকে যাই, কিন্তু আপনারা জিতেন, আমার কাস্টমার জিতুক, সমস্যা নেই। প্রাইস 1200 টাকা। দেখেন গর্জিয়াস গর্জিয়াস কাতান শাড়িগুলোর অফার প্রাইস মাত্র 1200 টাকা। দ্রুত কনফার্ম করবেন, দ্রুত। তো ফ্রেন্ডস, আমি আবার বলতেছি, ভিডিওটা কিন্তু আজকের ভিডিওটা বড় হবে, আপনারা প্রত্যেকটা শাড়ি আমি খুলে খুলে দেখাবো, আপনারা টানবেন না, না টেনে পুরো ভিডিওটা দেখবেন, কারণ প্রত্যেকটা শাড়ি সুন্দর। কোনো মানে টানবেন হয়তো অন্য সুন্দর একটা শাড়ি চলে যাবে, আপনারা দেখতে পারবেন না। না টেনে পুরো ভিডিওটা দেখবেন, প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাবো। আর আজকের শাড়ির প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। আচ্ছা, যা শাড়ি দেখাবো প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 1200। দেখেন এটা কিন্তু অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর, একদম পিওর, একদম পিওর একটা কালামকারী কাতান, অনেক সুন্দর, প্রাইস পড়বে মাত্র 1200 টাকা।
খুবই সফট, এটা 1200 টাকা।
আর প্রত্যেকটা শাড়িতে কিন্তু ব্লাউজ আছে, আমি বারবার বলতেছি প্রত্যেকটা ইন্ডিয়ান শাড়ি ব্লাউজ পিস সহ প্রাইস 1200 টাকা। দেখেন এটা কিন্তু একদম পিওর অর্গানজা একটা কাতান শাড়ি, এক পিস শাড়ি আছে অর্গানজা কাতান শাড়ি। রাখো, ধরে রাখো, ধরো এটা আঁচলটা হবে। এটাতে কিন্তু একটু আপনার এখানে একটু মানে একটু দাগ দাগ দেখা তো একটু কালির দাগ আছে। হ্যাঁ, এই যে এখানে একটু কালির দাগ আছে। শাড়িটা কিন্তু দামি শাড়ি, মিনিমাম 4000 টাকার দাম শাড়ি। এক পিস শাড়ি আছে, প্রাইস 1200 টাকা, একটু দাগ আছে। হ্যাঁ, আসলে আমাদের ভিডিওগুলো যারা সবসময় দেখে মানে অবশ্যই জানে, আমরা কিন্তু মানে শাড়িতে যদি কোনো সমস্যা থাকে আমরা কিন্তু বলে দিই। শাড়িতে কোনো সমস্যা থাকলে আমরা বলে দেই, আমরা এখানে লুকোচুরি কিছু না। আপনাদের ভালো লাগলে নেবেন, যদি ভালো না লাগে নেবেন না। এখানে কোনো জোরের কিছু নাই। দেখেন কত সুন্দর শাড়ি, এগুলো একদম ফ্রেশ শাড়ি। হ্যাঁ, এগুলো একদম ফ্রেশ শাড়ি, প্রাইস মাত্র 1200 টাকা।
দেখেন কত সুন্দর শাড়ি, এটা অনেক সুন্দর ইন্ডিয়ান মেঘদূত কাতান শাড়ি। দেখেন এক পিস শাড়ি আছে, প্রাইস মাত্র পড়বে 1200 টাকা। আজকে কিন্তু আপনাদেরকে একেবারে অফারে দিচ্ছি মাত্র 1200 টাকা। দামি দামি কাতান শাড়ির প্রাইস মাত্র 1200 টাকা। পছন্দ হলে দ্রুত কনফার্ম করবেন। আর যদি দোকানে আসতে চান দোকানে চলে আসেন। যারা বিয়ের কেনাকাটা করবেন বা শাড়ি কিনবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসেন। আমাদের মরিয়ম শাড়ি ঘরের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই, নূর ম্যানশন মার্কেটের 3 তলায় আমাদের Morriom Sharee Ghar, 22 নম্বর দোকান চলে আসবেন। ইজি লোকেশন চলে আসবেন। দেখেন দামি দামি শাড়ি দেখাচ্ছি মাত্র 1200 টাকা দিয়ে। দেখেন আজকে দেখেন একটা ডিপ মেরুন কালার কাতান শাড়ি, দেখেন ডিপ মেরুন, খুবই সুন্দর কালারটাকে দেন মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার, আঁচলটা অনেক গর্জিয়াস, বডিটা অনেক সুন্দর, প্রাইস 1200 টাকা। এটা কিন্তু মাল্টিমিনা কাজ করা, অনেক সুন্দর মেজেন্ডা কালারটা কিন্তু মেজেন্ডা কালার এবং মাল্টিমিনা সুতা দিয়ে কাজ করা, গর্জিয়াস কাতান, ইন্ডিয়ান কাতান, প্রাইস 1200। এটাও সুন্দর দেখেন, এটা আঁচল হবে, বডি কিন্তু গোল্ডেন কালার, অনেক সুন্দর শাড়ি, এক পিস শাড়ি আছে, প্রাইস 1200 টাকা। এটা অনেক সুন্দর ব্ল্যাক লতানুগতি কাজ করা, মাল্টিমিনা সুতা দিয়ে কাজ করা আছে, অনেক সুন্দর শাড়ি। শাড়ি কিন্তু প্রত্যেকটা এক পিস করে আছে, হ্যাঁ, প্রাইস 1200 টাকা। অনেক সুন্দর শাড়ি, প্রাইস 1200 টাকা। এটা সুন্দর দেখেন, এটা ব্ল্যাক, এটা কিন্তু ব্ল্যাক, অনেক সুন্দর শাড়ি, এটা আঁচলটা হবে আর পুরো বডি দেন কত সুন্দর, প্রাইস কিন্তু থাকবে মাত্র 1200 টাকা। অনেক সুন্দর শাড়ি, প্রাইস 1200 টাকা। এটাও সুন্দর দেখেন, এটাও সুন্দর, অনেক সুন্দর শাড়ি দেখেন, এটা আঁচলটা হবে এটা, আর বডি দেখাও, পুরো বডি দেন কত সুন্দর, প্রাইস কিন্তু থাকবে মাত্র 1200 টাকা। অনেক সুন্দর শাড়ি। এটা দেখেন আঁচলটা দেখেন, এটা আঁচল হবে, এটা আঁচল গর্জিয়াস, আর পুরো বডি কিন্তু এটা হবে দেখেন, প্রাইস 1200 টাকা। দেখেন কত সুন্দর তসর, ইন্ডিয়ান তসর, মাল্টিমিনা কাজ করা আছে, অনেক সুন্দর শাড়ি, এক পিস শাড়ি আছে, প্রাইস 1200 টাকা। এটাও সুন্দর দেখেন, এটাও অনেক সুন্দর, এটা কিন্তু আঁচলটা হবে, দেখেন আঁচলটা কত সুন্দর, পিটানো মানে জরি দিয়ে কাজ করা, আর পুরো বডি কিন্তু এটা হবে, প্রাইস 1200 টাকা। এটাও সুন্দর দেখেন, এক পিস শাড়ি আছে দেখেন, প্রাইস 1200। এটা সুন্দর দেখেন, একেবারে সলিড, পাইপটা হাতে নেন, এই যে দেখেন কত সুন্দর শাড়ি, এটা আঁচল, প্রাইস 1200 টাকা। এটা ব্লাউজ পিস, এটাও সুন্দর শাড়ি, প্রাইস কিন্তু থাকবে মাত্র 1200 টাকা। দেখেন কত সুন্দর শাড়ি, পুরো বডিটা কিন্তু মেরুন কালার এবং জরি সুতা দিয়ে কাজ করা, গর্জিয়াস লতানো কাজ করা, অনেক সুন্দর, প্রাইস 1200 টাকা। অনেক সুন্দর, অনেক সুন্দর শাড়ি, প্রাইস 1200 টাকা, গর্জিয়াস। দেখেন এক পিস শাড়ি আছে, গর্জিয়াস, পাড়াচল গর্জিয়াস, বডিটা এক কালার, প্রাইস 1200 টাকা। দেখেন মিনিমাম 5000 টাকার দামের শাড়ি, এক পিস শাড়ি আছে, আমি কিন্তু অফার দিয়ে দিলাম মাত্র 1200 টাকা। দেখেন গর্জিয়াস শাড়ি, দেখেন এটা সুন্দর, দেখেন জেরি কাতান, একদম ইন্ডিয়ান পিওর জেরি কাতান, খুবই সুন্দর শাড়ি, এক পিস শাড়ি আছে, প্রাইস কিন্তু 1200 টাকা। দেখেন দেখেন অনেক সুন্দর শাড়ি, দেখেন শাড়ি, দেখেন শাড়ি, দেখেন কত সুন্দর গর্জিয়াস গর্জিয়াস কাতান শাড়ি, মাত্র প্রাইস 1200 টাকা।
এটা অ্যাশ কালার, এটা আঁচলটা হবে, এটা কন্ট্রাস্ট কুচি, বডি কিন্তু অ্যাশ কালার, অনেক সুন্দর শাড়ি দেখেন। প্রাইস পড়বে মাত্র 1200 টাকা। কুচি স্টাইলের কুচিটা কিন্তু আলাদা করা আছে দেখেন, অনেক সুন্দর শাড়ি, এক পিস আছে দেখেন, মাত্র প্রাইস পড়বে 1200 টাকা। এটাও সুন্দর দেখেন, এটা আঁচলটা হবে, আঁচলটা কিন্তু কন্ট্রাস্ট, পার আঁচল কন্ট্রাস্ট, বডি কিন্তু মেরুন, কুচিটা কিন্তু আলাদা করা আছে, কুচিটা কিন্তু লতানুগতি কাজ করা কুচি, প্রাইস 1200 টাকা। বাইর করা দেখাই, একটা আছে দেখেন, এটা পিচ কালার, অনেক সুন্দর শাড়ি, প্রাইস 1200 টাকা। দেখেন কাটালি কালার দেন কত সুন্দর, এক পিস শাড়ি আছে দেখেন, কন্ট্রাস্ট আঁচল অনেক সুন্দর, ব্লাউজটা অনেক সুন্দর, কন্ট্রাস্ট আঁচলটা কন্ট্রাস্ট, বডি কিন্তু কাটালি কালার, প্রাইস 1200 টাকা। দেখেন এটা সুন্দর, আঁচলটা ব্লাউজটা হবে কন্ট্রাস্ট, বডি কিন্তু এটা দেখেন কাটালি কালার শাড়ি, প্রাইস 1200 টাকা। এটা সুন্দর দেখেন, এটা আঁচলটা হবে, পুরো বডি কত সুন্দর দেখেন, প্রাইস মাত্র পড়বে 1200 টাকা। দেখেন গর্জিয়াস গর্জিয়াস কাতান শাড়ির প্রাইস মাত্র 1200। এটা দেন পুরো বডি লতানুগতি কাজ করে, অনেক সুন্দর শাড়ি, প্রাইস 1200। তো ফ্রেন্ডস যারা নিতে চান আপনারা আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন, প্রচুর পরিমাণ শাড়ি আছে, শাড়ি, লেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাতান শাড়ি পর্যাপ্ত পরিমাণ আছে। যারা আসতে চাচ্ছেন চলে আসবেন। এটাও সুন্দর দেখেন ব্ল্যাক, খুবই সুন্দর শাড়ি, প্রাইস মাত্র পড়বে 1200 টাকা, অনেক সুন্দর শাড়ি। তো ফ্রেন্ডস দেন এটা সুন্দর দেখেন, প্রাইস মাত্র পড়বে 1200 টাকা। প্রত্যেকটা গর্জিয়াস দামি দামি কাতান শাড়ির প্রাইস মাত্র পড়বে 1200 টাকা। দেখেন দেখেন কত গর্জিয়াস দামি একটা কাতান শাড়ি দেখেন, মাত্র প্রাইস 1200 টাকা। ফ্রেন্ডস যারা নিতে চান আমাদের অনলাইন সার্ভিসটা সম্পূর্ণ চালু আছে, ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে নিতে পারেন বা আমাদের দোকানে চলে আসতে পারেন। আমাদের দোকানটা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই, নূর ম্যানশন মার্কেটের তিনতলায় আমাদের Morriom Sharee Ghar. যারা আসতে চান আপনারা চলে আসতে পারেন। আসসালামু আলাইকুম।